Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে রসমালাইয়ের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। রসমালাই বানানোর জন্য আমি একটা প্লেটে বেশ অনেকটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখানে ছয় থেকে সাত চামচ গুঁড়ো দুধ আছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এখানে ঘি কিন্তু দিতে হবে, তেল দিলে চলবে না। এবার দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। এখানে ঘি আর বেকিং পাউডার আমি এবার খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। ঘি দিয়ে গুঁড়ো দুধটাকে যত ভালো করে মাখবে রসমালাইটা কিন্তু তত সুন্দর হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। এখানে দেখো আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে গুঁড়ো দুধটাকে মেখে নিয়েছি। এখানে খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর গুঁড়ো দুধটাকে হাতের মধ্যে নিয়ে মুট করলে খুব সুন্দর মুট হয়ে যাচ্ছে, আবার গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি এই দুধের মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে দেব আর মেখে নেব। একবারে দুধটা দিয়ে মাখবো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। যেহেতু গুঁড়ো দুধ, এর মধ্যে দুধ দিলেই খুব সহজেই পাতলা হয়ে যায়। এখানে দেখো আমি অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে আরও কিছুটা দুধ দিয়ে দেব। প্রায় এক চামচের মতো দুধ আমি এর উপরে দিয়ে দেব। আর দেখো এখানে মাখাটা কিন্তু একটু পাতলা পাতলা হয়েছে আর হাতে চিটচিট করছে আর লেগে যাচ্ছে। এবার কিন্তু এই মাখাটাকে আমি দশ মিনিটের মতো এরকম খোলা অবস্থাতেই রেখে দেব। এখানে কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে আর খোলা অবস্থাতে দেখো আমি রেখে দিয়েছি। অন্যদিকে গ্যাসে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য জল। জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আধা কিলো দুধ দিয়ে দেব। এখানে আমি যেহেতু লিকুইড দুধ দিয়ে দেব সেই কারণে কড়াইয়ের মধ্যে আগে আমি সামান্য জল দিয়ে নিলাম, যাতে করে দুধটা ফেটে না যায়। কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ দুধ আমি দিয়ে দিয়েছি। এবারে এই দুধটাকে গরম হতে সময় দেব। দুধ এখানে খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার দুধের থেকে আমি এক হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে নিয়েছিলাম আর তার মধ্যে দু চামচ গুঁড়ো দুধ খুব ভালো করে গুলে নিয়ে আবারও এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি, যার কারণে দুধটা কিন্তু খুব সুন্দর গাঢ় হবে। এবার আমি তিনটে এলাইচি মুখ ফাটিয়ে নিয়েছি। এবার এলাইচিগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। এলাইচি দিয়ে দেওয়ার কারণে রসমালাইতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। দেখো এলাইচি দিয়ে দেওয়ার পরে আমি আরো ভালো করে দুধটাকে জাল দিয়ে নিয়েছি আর দুধটা কি সুন্দর গাঢ় হয়েছে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু ঘনত্বটা আরো সুন্দর বেড়ে গেছে। এবার কড়াইয়ের চারিদিকে যে দুধের সরগুলো লেগেছিল সেগুলো কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে দুধের মধ্যে আবারও দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে দুধটা গাঢ় করে নিয়েছি। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব একটা ছোট বাটির হাফ বাটি চিনি। এখানে আমি আমার দুধ অনুযায়ী চিনিটা মিশিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, তোমরা তোমাদের প্রয়োজন মতো। এবার চিনিটা খুব সুন্দর করে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে এসেছি। চিনি দেওয়ার কারণে দুধটা কিন্তু বেশ একটু পাতলা হয়ে গেছিল, সেই কারণে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু জাল দিতে দিতে বেশ অনেকটা কমে এসেছে আর গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দুধটাকে সাইডে সরিয়ে রাখবো। দশ মিনিট পরে মাখা দুধটা নিয়ে নিয়েছি আর হাতে কিন্তু আমি সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি এই মাখা দুধটা আরও একবার মেখে নিলাম। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। সবার প্রথমে আমি একই সাইজের ছোট ছোট লেচি কেটে নেব, তাহলে কিন্তু আমার সমস্ত রসমালাইয়ের সাইজগুলো একই রকম হবে। দেখো বন্ধুরা, একইভাবে সমস্ত লেচি আমি কেটে নিচ্ছি। সমস্ত লেচি কেটে আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে আমি একটু লম্বা করে গড়ে নেব। এখানে তোমরা চাইলে গোল গোল করে বলের মতো গড়ে নিতে পারো। আমি এখানে লম্বা করে দেখো শেপ দিয়ে নিচ্ছি। দেখো কি দারুণ হয়েছে, একটুও কিন্তু গায়ে ফেটে যায়নি। একইভাবে সমস্ত রসমালাইয়ের শেপ আমি দিয়ে নেব। দেখো সমস্তগুলো আমি এখানে রেডি করে নিয়েছি আর হাতে কিন্তু একটু আমার দুধ লেগে নেই। এবার আমি আবারও জাল দিয়ে রাখা দুধটাকে আরও একবার হালকা করে গরম করে নেব। দেখো এখানে আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর দুধটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই গরম দুধের মধ্যে আমি যে গুঁড়ো দুধের বলগুলোর মতো বানিয়ে রেখেছি সেগুলো আমি এক এক করে ছেড়ে দেব। দেখো এখানে আমি খুবই সাবধানের সঙ্গে এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই ফ্লেমে রেখে ফোটানো যাবে না, লো ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো বেশ অনেকটা সময় আমি লো ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর খুব বেশি নাড়াচাড়া করারও কিন্তু প্রয়োজন নেই। রসমালাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে একটা বাটির মধ্যে আমি পরিবেশন করে দিয়েছি আর চামচের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট রসমালাই তৈরি হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.